সেবার মানসিকতায় অবিচল থাকা, তাই কর্মক্ষেত্রে যোগ দেওয়ার পূর্বে মোমবাতি নিয়ে শপথ নেন সেবিকারা, কারণ রোগীর সেবা যত্নে ওরাই মুখ্য ভূমিকা নেন। শুক্রবার ত্রিপুরা কলেজ অব নার্সিং 12তম ব্যাচের সেবিকারা শপথ নেন। রাজধানীর রবীন্দ্র ভবনে হয় শপথ গ্রহণ অনুষ্ঠান।
কলেজ অফ নার্সিংয়ের 12 ব্যাচ স্টুডেন্টরা ওথ নেবে। সো প্রত্যেক বছরই যখন নতুন ব্যাচ আসে, ওরা ওদের মানে কোর্স শুরু হওয়ার সেপ্টেম্বর থেকে ওদের শেষ সেশন, তো 3 মাস পরে ওদেরকে ওথ নিয়ে তারপর ওদেরকে মানে পেশেন্টের দেখভাল করার জন্য, সেবা করার জন্য হসপিটালে পাঠানো হয়। তার আগে ওদেরকে ওথ নিতে হয়, মোমবাতি হাতে নিয়ে ওরা শপথ গ্রহণ করে।
প্রতি ব্যাচে 7 জন করে থাকে। এদিন শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিএমসির চেয়ারম্যান ডক্টর অতুল দেববর্মা, সোসাইটির সদস্য পিরায় বিজয় পাল, নার্সিং কলেজের অধ্যক্ষা Shikha Deb. Bureau report, channel Dinraat.